সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি রুমা আবারও চলে আসলাম দারুণ স্বাদের একটা রেসিপি শেয়ার করার জন্য, শুধুমাত্র এক বাটি সুজি দিয়ে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটা বাটি নিয়ে নিলাম, বাটির মধ্যে দিয়ে দিলাম এক বাটি সুজি এবং একই বাটির হাফ কাপ চাউলের গুঁড়া। আমি এখানে আতপ চাউলের গুঁড়াটা ব্যবহার করেছি। এবার দিয়ে দিব এক বাটি পানি। পানিটা সুজির সমপরিমাণ হবে, এক বাটি সুজি তো এক বাটি পানি। তা এবার সুজিটা ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব। এদিকে আমি সুজির পুরটা তৈরি করে নিব। তার জন্য একটা বাটিতে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ ও অর্ধেক প্যাকেট ম্যাগি মশলা। এখন দিয়ে দিব সামান্য গোলমরিচ গুঁড়া। এবার দিয়ে দিব দুটা ডিম। ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিব। এদিকে একটা ফ্রাই প্যান কড়া দিয়ে তার মধ্যে দুই টেবিল চামচ তেল দিয়ে দিব। তেলটা একটু গরম করে নিয়ে এর মধ্যে ডিমের মিশ্রণটা ঢেলে দিব। ডিমের মিশ্রণটা এক পিঠ একটু ভাজা হলে ডিমটা ভেঙে নিতে হবে। কিভাবে ভাঙতে হবে দেখতেই পাচ্ছেন, আমি ভেঙে নিচ্ছি যেভাবে, ঠিক একইভাবে ভাঙতে হবে। এবার দিতে হবে টুকরো করে কেটে রাখা টমেটো ও একটা সিদ্ধ করে ম্যাশ করা আলু। আলু টমেটো ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে ম্যাগি মশলা বাকি অংশটুকু। এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য লবণ। লবণটা একটু বুঝে শুনে মেশাতে হবে, যেহেতু আমরা আগে লবণটা একবার দিয়েছি। দু মিনিট ভেজে নিলে পুরটা রেডি, আর কোনো মশলা লাগবে না। পনেরো মিনিট হয়ে গেছে, আমাদের সুজির মিশ্রণটা ভালোভাবে ভেজে গেছে। এখন এর মধ্যে আরও হাফ বাটি পানি দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। দিয়ে দেব স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ রান্নার তেল। এবার দিয়ে দিতে হবে অর্ধেক প্যাকেট ইনো। ইনোটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। সুজির মিশ্রণের ঘনত্বটা কেমন হবে দেখে বুঝে নিতে হবে, দেখেই বুঝে নিন। এবার আমরা পুরটা একটু গোলাকার শেপ দিয়ে নেব। নাস্তাটা তৈরি করার জন্য এখন আমি ছোট ছোট কয়েকটা বাটি নিয়ে নেব। বাটির মধ্যে আমি আগে থেকে তেল ব্রাশ করে রেখেছি। এবার বাটির মাঝখানে পুরটা দিয়ে দিতে হবে। মাঝখানে পুরটা সুন্দরভাবে বসিয়ে দিয়ে পুরের চার সাইড দিয়ে সুজির মিশ্রণটা দিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে সুজির মিশ্রণটা দিয়ে দিচ্ছি, ঠিক একইভাবে সুজির মিশ্রণটা দিয়ে দিতে হবে। ডিম আলুর পুরটা একটু বাইরেই থাকবে, পরে ওইটা পূরণ হয়ে যাবে। আমি একটা রাইস কুকারের মধ্যে পানি নিয়ে নিচ্ছি। রাইস কুকারের উপরে যে ঢাকনাটা থাকে তার উপরে আমি বাটিগুলো বসিয়ে দিলাম এবং উপর দিয়ে কিছু গাজর কুচি ছড়িয়ে দিলাম।
দেখতে একটু ভালো লাগবে তার জন্য। এবার দশ মিনিট ভাপিয়ে নিতে হবে। ফিরে আসলাম দশ মিনিট পর। আমার নাস্তাটা সুন্দরভাবে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। নাস্তাটা ঠান্ডা হয়ে গেলে সাইড দিয়ে খুলে আসবে এবং ছুরির সাহায্যে সাইড দিয়ে একটু ছাড়িয়ে নিয়ে এক হাতে পিঠা রেখে অন্য হাত দিয়ে চাপ দিলে বেরিয়ে আসবে। মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে দেখুন, অনেক কিউট। একবার হলেও এই নাস্তাটা তৈরি করে খেয়ে দেখবেন কতটা টেস্টি। নাস্তাটা যতটা টেস্টি ততটাই হেলদি। সকালের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিন দুটোতেই জমে যাবে এই নাস্তা হলে। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।